অধ্যায় 10, সেই ফিলিস্তিন এই ফিলিস্তিন। সালাউদ্দিনের বিজয়ের কারণ আলোচনা করতে গেলেই আজকের দিনে ইয়াহুদিদের সাথে আমাদের পরাজয়ের কারণগুলো সামনে চলে আসে। বলা চলে বিংশ শতাব্দী থেকে মুসলিমরা শোচনীয়ভাবে মার খেয়ে চলেছে, তাও কাদের হাতে? না ইতিহাসে সবচেয়ে লাঞ্ছিত জাতির হাতে, যাদেরকে আল্লাহ বানর ও শুকরে পরিণত করে দিয়েছিলেন তাদের হাতে, যাদের উপর আল্লাহর গজব তাদের হাতে, যারা ইতিহাসে সবচেয়ে বিশ্বাসঘাতক, ভীতু আর ধুরন্ধর জাতি হিসেবে পরিচিত তাদের হাতে। আগের অধ্যায়ে আমরা মুসলিমদের জয়ের কারণ আলোচনা করেছি। এ অধ্যায়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব 1948 খ্রিস্টাব্দ থেকে নিয়ে এই বইয়ের প্রকাশকাল পর্যন্ত মুসলিমদের পরাজয়ের কারণসমূহ। লেখকের মতে প্রধান কারণগুলো নিম্নরূপ: নৈতিক ও আধ্যাত্মিক অধঃপতন। হাত্তিনে মুসলিমদের বিজয়ের সবচেয়ে বড় কারণ ছিল ইসলামী অনুশাসনের প্রতি মুসলিমদের দৃঢ় আনুগত্য। আর আজকে আমাদের পরাজয়ের কারণ হল ঠিক এই ক্ষেত্রের দুর্বলতা। এর ফলে জিহাদে অংশগ্রহণকারী সেনাবাহিনীগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনও খবর এসেছে যে ময়দানের প্রথম সারির কিছু যোদ্ধা মদপান করে আর বেশ্যা নিয়ে ব্যস্ত থাকে, আর শত্রুরা দূর থেকে পর্যবেক্ষণ করতে থাকে এদের এই নৈতিক দুর্বলতা। রেডিও স্টেশনগুলো থেকে আমরা ঘোষিত হতে শুনেছি, শত্রুদেরকে তুমুল আঘাত করো, অমুক শিল্পী তোমাদের পক্ষে, অমুক নায়ক নায়িকা তোমাদেরকে সমর্থন জানিয়েছে, কোথায় আল্লাহর কাছে সাহায্য চাইবে তা না, এইসব নিয়েই পড়ে আছে। এমনও খবর পাওয়া গেছে যে আরব নেতাদের কেউ কেউ যোদ্ধাদের কাছে নায়িকা গায়িকাদের উত্তেজক ছবি বিলি করে তাদের অধঃপতনকে ত্বরান্বিত করেছে। এমন খবর এসেছে যে 1967 এর যুদ্ধের এক মাস আগে যোদ্ধাদের মাঝে বিভিন্ন কুরুচিপূর্ণ ম্যাগাজিন বিতরণ করা হয়েছে। এসব পত্রপত্রিকা প্রকাশ্যে শিরক কুফরের দিকে আহ্বান করত। এক নাস্তিক সাংবাদিক সেখানে প্রবন্ধ ছেপেছে, কেমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত নয়া জামানার আরবদের শিরোনামে। সে লিখেছে, আরব বিশ্ব মধ্যযুগে আল্লাহর সাহায্য চেয়েছে, ইসলামী ও খ্রিস্টীয় জীবনাচারে আশ্রয় খুঁজেছে, সামন্ততান্ত্রিক ও পুঁজিবাদী সহ অন্যান্য শক্তিগুলোর মদত চেয়েছে, কিন্তু এসবই ব্যর্থ হয়েছে। একটি সফল আরব সভ্যতা গড়ে তোলার একমাত্র উপায় হল আরবদের মাঝে সমাজতান্ত্রিক আদর্শের প্রসার ঘটানো। এই সাংবাদিক এমন মানুষ চায় যে বিশ্বাস করে যে আল্লাহ, ধর্মসমূহ, সামন্তবাদ, পুঁজিবাদ, উপনিবেশবাদ সহ প্রাচীন সমাজের সব আদর্শ ইতিহাসের জাদুঘরের কিছু মমি মাত্র। আল মুয়ালিম আল আরাবি ম্যাগাজিনে এক নাস্তিক কবি তার দিন দুনিয়াকে শয়তানের কাছে বিক্রি করার ঘোষণা দিয়ে কবিতা পর্যন্ত লিখেছে। সে খোলাখুলি নাস্তিকতা, চরম অশ্লীলতা ও ভ্রান্ত মত পথের দিকে আহ্বান করেছে। সে লিখেছে, আমি ফিলিস্তিনের গান গাই, যার পা নাই পথ নাই, তারা জানতে চায় কে কে নামাজ পড়েনি, অথচ নামাজ তো তাদের কাজে আসেনি। আল্লাহ তো কবেই মরে গেছে মূর্তিদের সাথে। গায়েবের মদত চায় তারা মোনাজাতের হাতে। গায়েবী সাহায্য তারাই চায় যারা হীন বল, নির্ভয় লড়ে যারা, তারাই শুধু সবল। নাউজুবিল্লাহ। সে আরও লিখেছে, তারা অজুহাত খোঁজে দোষ দিয়েছে ধৈর্যহীনতাকে, তাই আমি অস্বীকার করলাম ফিলিস্তিনের আল্লাহকে। নাউজুবিল্লাহ। অবাক করা ব্যাপার হলো, এই ম্যাগাজিনের সম্পাদক দাবি করেছে এটা নাকি শিক্ষক শিক্ষার্থীদের জন্য নৈতিক ও ব্যবহারিক শিক্ষা প্রসারের উদ্দেশ্যে প্রকাশিত হয়। কিন্তু এখানেই আবার মুসলিম উম্মাহর বিশ্বাস ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বার্তার ব্যাপারে চরম বিদ্বেষপূর্ণ কবিতা প্রকাশিত হয়। এইসব পত্রপত্রিকা পড়ে কি যোদ্ধারা কখনো মুসলিমদের শত্রুদের হারাতে পারবে? আল্লাহ কি তাদেরকে সাহায্য করবেন? এদের অবস্থা কি আবু জাহেলের মতো নয়? আবু সুফিয়ান যখন খবর দিলেন যে তাদের কাফেলা এখন নিরাপদ, তখনও আবু জাহেল গোয়ারের মতো বলে ওঠে, আল্লাহর কসম, আমরা বদরে গিয়ে সেখানে 3 দিন অবস্থা করব, উদরপূর্তি করব, পশু জবাই দিব, মদপান করব, গান বাজনা করব, আরবদের প্রশংসা শুনব, তারপর ফিরে আসব। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই চিঠি থেকে তো স্পষ্টই হয়ে গেছে কোন পথে বিজয় আসে। তার সেই চিঠি এ যুগেও একই রকম প্রাসঙ্গিক। পরিস্থিতি যেমনই হোক, আমি আপনাকে নির্দেশ দিচ্ছি আল্লাহকে ভয় করার, কারণ তাকওয়াই হল শত্রুর বিরুদ্ধে সর্বোত্তম প্রস্তুতি ও সবচেয়ে শক্তিশালী যুদ্ধাস্ত্র। আপনি এবং আপনার সাথে যারা আছে সবাই যেন হারাম কাজ ত্যাগ করে, কারণ আমাদের হারামে লিপ্ত হওয়াই আমাদের উপর শত্রুদের প্রাধান্য বিস্তারের কারণ। মুসলিমরা জয়লাভ করে আল্লাহর প্রতি তাদের আনুগত্য এবং আল্লাহর প্রতি শত্রুদের অবাধ্যতার কারণে। শত্রুদের পার্থিব শক্তি সরঞ্জাম আমাদের চেয়ে বেশি, আল্লাহর আনুগত্যই আমাদের শক্তি। আমাদের উভয় পক্ষের গুনাহ যদি সমান হয়ে যায়, তাহলে তারা পার্থিব শক্তি বলে আমাদেরকে হারিয়ে দেবে। হারামে লিপ্ত হওয়া ও সাধারণ গুনার ব্যাপারেই যদি এমন কথা বলা হয়, তাহলে প্রকাশ্যে নাস্তিকতার দিকে আহ্বানকারীদের অবস্থা কেমন হবে? মুসলিম উম্মাহকে, বিশেষ করে আরব জাতিকে এই বিষয়টি ভালোভাবে উপলব্ধি করতে হবে। মহান আল্লাহ বলেন, আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করেন যে তাকে সাহায্য করে। আল্লাহ শক্তিমান, পরাক্রান্ত। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পদক্ষেপ দৃঢ় রাখবেন। মতানৈক্য ও ঝগড়া বিবাদ।
হাত্তিনের বিজয়ের একটি কারণ ছিল এক নেতৃত্বের অধীনে মুসলিমদের রাজনৈতিক ঐক্য, আর আজকের পরাজয়ের কারণ হল মতানৈক্য ও ঝগড়াঝাটি। মুসলিম শাসকদের মাঝে প্রচুর দ্বন্দ্ববিদ্বেষ, পাল্টাপাল্টি দোষারোপের ঘটনা ঘটেছে। জনসাধারণও এসব প্রত্যক্ষ করেছে। শাসকরা একে অপরের বিরুদ্ধে চর নিয়োগ করে, ষড়যন্ত্র করে, আর শত্রুরা নিজেদেরকে আধ্যাত্মিক ও অর্থনৈতিকভাবে উন্নত করতে করতে এসব ঝগড়া বিবাদ দেখে মুখ চিপে হাসে। তারা সারা বিশ্বের ইয়াহুদিদেরকে ইসরায়েলে গিয়ে জড়ো হতে বলে। নীল থেকে ফুরাত পর্যন্ত সাম্রাজ্য বিস্তারের পরিকল্পনা বাস্তবায়নে তারা দিনরাত কাজ করে চলে। ইসলামকে ছেড়ে দেওয়ার কারণেই আরব শাসকদের মাঝে আজ এ সকল মতানৈক্য মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা পূর্ব পশ্চিম সবখান থেকে এনে স্তূপ করা নীতিনৈতিকতার এক অদ্ভুত সমষ্টির অনুসরণ করে। জনগণ তাই তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে। কর্মপদ্ধতিগত ও আদর্শগত উভয় রকমের মতভেদই বিদ্যমান। কেউ ওয়াশিংটনকে মানে তো কেউ লন্ডনকে, কেউ মস্কোকে মানে তো কেউ বেইজিংকে। এক দলকে বলা হয় ডানপন্থী, আরেক দলকে বলা হয় বামপন্থী। কেউ প্রগতিশীল তো কেউ রক্ষণশীল। আরবের মুসলিম উম্মাহ আজ কত নামে, কত রাষ্ট্রে, কত শহরে, কত দলে যে বিভক্ত। ইসলামকে যারা অনুসরণই করে না তাদেরকে ইসলামের পতাকা তলে সমবেত করা কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, আর নিশ্চয়ই এটি আমার সরল পথ, অতএব এরই অনুসরণ করো। আর বিভিন্ন পথের অনুসরণ করো না, কারণ সেগুলো তোমাকে তার পথ থেকে বিচ্যুত করে দেবে। আর নিজেদের মাঝে ঝগড়া বিবাদ করো না, তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। আমাদের আজকের অবস্থায় কি তাহলে আল্লাহর শত্রুদের বিরুদ্ধে জয়লাভ সম্ভব? দুনিয়ার মোহ আর আমলে ঘাটতি। সালাউদ্দিন হাত্তিনে জয়লাভ করেছিলেন পূর্ণ প্রস্তুতি গ্রহণ এবং জেরুজালেমের মুক্তি নিয়ে সার্বক্ষণিক চিন্তা ফিকির থাকার কারণে। আর আজকে ইয়াহুদিদের সাথে আমরা পরাজিত হচ্ছি কারণ কেবল হুমকি ধমকি আর কথার ফুলঝুরি দিয়েই আমরা ফিলিস্তিন উদ্ধার করে ফেলতে চাই। ফিলিস্তিন ইস্যু যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই জনগণের আবেগ উথলে তোলার জন্য প্রচুর বক্তৃতা সমাবেশ করা হয়েছে। জনগণ সরল মনে হাততালি দিয়ে তাদের কথা বিশ্বাস করে নেয়, কিন্তু পরে আর কোনো গঠনমূলক ও সামরিক পদক্ষেপ নেওয়া হয়ে ওঠে না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা যা করো না তা বলো না, যা করা হয় না তা বলা আল্লাহর নিকট খুবই গুরুতর অপরাধ।
কবি বলেন, লায়লার সাথে নাকি তার প্রেম, এমনটাই সবাই বলে, অথচ লায়লা নিজেই তো তাকে সদা এড়িয়ে চলে। ফিলিস্তিন সমস্যা দিন দিন বাড়ছেই, আজ এটা সমাধান হয়তো কাল আরেক সমস্যা মাথাচাড়া দেয়। এদিকে ইসরায়েল দিনকে দিন শক্তি সামর্থ্য বাড়িয়ে চলেছে। মুসলিম উম্মাহ কাঁধে দায়িত্ব তুলে নেয়ার মতো সাহসী হারিয়ে ফেলেছে। হঠাৎ হঠাৎ সমঝোতার কথা শোনা যায়, রজার্স প্রজেক্ট, অমুক সম্মেলন, তমুক সম্মেলন, আরও কত কি। উদাহরণস্বরূপ কিছু আরব রাষ্ট্র একসাথে কিছু পরিকল্পনা হাতে নিচ্ছে। ফিলিস্তিনি ফিদাইনদের নির্মূল করার মতো বিভিন্ন ইস্যু সামনে এনে মূল সমস্যাকে একপাশে ঠেলে দেওয়া হচ্ছে। এসব পদক্ষেপ আখেরে ইসরায়েলি আগ্রাসনের পক্ষেই সুফল বয়ে আনবে। ইসরায়েলের জন্মলগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত বেশিরভাগ আরব শাসকই ফিলিস্তিন সমস্যাকে পাশ কাটিয়ে গেছে এবং এর জন্য যথাযথ কুরবানি করেনি। যদি সত্যিই তাদের এ ব্যাপারে আগ্রহ থাকত, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্য গলের মতো করে সব বেশ্যালয়, ড্যান্স হল আর মদের বারগুলো বন্ধ করে দিত। টেলিভিশনে অশ্লীল নাটক, সিনেমা ও গান বাজনার প্রচার নিষিদ্ধ করত। পাশাপাশি যুব সমাজকে সব রকম নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে ধর্মীয় শিক্ষা দিয়ে সচেতন করে তুলত। আমোদ ফুর্তিতে ডুবে থাকা মুসলিম উম্মাহ আজ ভুলে গেছে আল আকসার সম্মানে ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিতে। এই পৌরুষহীন জাতি কি করে তার শত্রুদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য আশা করে? ভুল লক্ষ্য ও উদ্দেশ্য। হাত্তিনের যুদ্ধে মুসলিমদের জয়ের কারণ ছিল আল্লাহর কালেমাকে বুলন্দ করার নিয়াতে লড়াই করা। আর আজকের পরাজয়ের কারণ হল দলীয় চেতনা, খায়সাত, পশ্চিমা আদর্শ আর অনইসলামী ভাবধারার বশবর্তী হয়ে যুদ্ধে নামা। কিছু শাসক যুদ্ধের আহ্বান করে বক্তৃতা দিয়েছে, অথচ আল্লাহ বা ইসলামের নামটা পর্যন্ত উচ্চারণ করেনি। কেবল অজ্ঞতা আর ফাঁকা জজবার মাধ্যমে জনগণকে উত্তেজিত করতে চেয়েছে। 1948-এ যুদ্ধের আহ্বান করা হয় জাতীয়তাবাদের নামে। 1956-তে যুদ্ধের আহ্বান করা হয় জাতীয়তাবাদের নামে। 1967-তে যুদ্ধের আহ্বান করা হয় বিপ্লবী চেতনার নামে। 1973-এ যুদ্ধের আহ্বান করা হয় আরবদের মানমর্যাদার নামে। মুশরিকদের কাল্পনিক উপাস্যগুলোর মতো এসব চেতনাও মানুষের মন গড়া। আল্লাহ বলেন, এগুলো তো কেবল কতগুলো নাম যা তোমরা ও তোমাদের পিতৃপুরুষেরা রেখেছ। এর পক্ষে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। তারা তো শুধু অনুমান আর প্রবৃত্তিরই অনুসরণ করে, যদিও তাদের কাছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে। এছাড়া আজকাল তো নাস্তিকীয় স্লোগান তুলে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। এদের আসল উদ্দেশ্য হল মুসলিমদেরকে তাদের মূল লক্ষ্য থেকে সরিয়ে দেওয়া। সেই সাথে কিছু লেখককে ছেড়ে দেওয়া হয়েছে বুদ্ধিবৃত্তিক ময়দানে আল্লাহ, ইসলাম ও নবী রাসূল নিয়ে সংশয় তৈরি করার জন্য।
উদাহরণস্বরূপ এক জ্ঞানপাপী দালাল নাদিম আল বিতার তার মিনান নাকসাহ ইলা সওরাহ, স্থবিরতা থেকে বিপ্লবের দিকে নামক বইয়ে লিখেছে, দুনিয়া নাজাত পাবে বিপ্লবীদের মাধ্যমে, তাদেরকে ছাড়া আমাদের সভ্যতা সংস্কৃতি ধ্বংস হয়ে যাবে। বিপ্লবীরাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আর আল্লাহর দায়িত্ব গ্রহণকারী। কারণ আমি নিশ্চিত হয়ে গেছি যে আল্লাহ এখন আর নেই, আমাদেরকে বরং তাকে সৃষ্টি করে নিতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তার হুকুম আহকাম ও নাবি রাসূলের বিরুদ্ধে বিপ্লব করে বুঝি বিজয় আসবে, নাকি এর মাধ্যমে এক স্থবিরতা থেকে আরেক স্থবিরতার দিকেই যাওয়া হবে কেবল? এদের থেকে কী বা আশা করা যায়? আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী এরাই কি ভবিষ্যতের ফিদাইন? ফিলিস্তিন সেই নাস্তিক বিদ্রোহীদের হাতে মুক্ত হবে না। আল্লাহ ও তাঁর দ্বীনের প্রতি কুফরিকারীদের হাতে ফিলিস্তিন কখনো মুক্তি লাভ করতে পারে না। মদ মাদকের পথ অনুসরণকারীদের হাতে ফিলিস্তিন কখনো মুক্ত হবে না। ডক্টর ইউসুফ আল কারাজাবি বলেন, যেসব সত্যিকারের মুমিন রুকু সেজদা করে, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করে, আল্লাহর হুকুমসমূহ তামিল করে আর বিশুদ্ধ অন্তর ও শরীর নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, তাদেরকে ছাড়া অন্য কারো হাতেই ইসরায়েলের পতন ও ফিলিস্তিনের মুক্তি আসবে না। যখন আহ্বান করা হয়, হে জান্নাতি বায়ু আমাদের দিকে এসো, হে আল্লাহর সাহায্য দ্রুত এসো, হে কুরআনওয়ালারা কুরআনের শিক্ষা বাস্তবায়ন করো, তখন এরাই হবে আসল সৈনিক, যাদেরকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না এবং কেউ তাদের সামনে টিকতে পারবে না। এরা বস্তুবাদী চিন্তার বিরুদ্ধে বিদ্রোহ করে, সংখ্যার ভাষাকে প্রত্যাখ্যান করে, শত্রুদের সংখ্যাকে পরোয়া করে না, বরং তাদের নিজেদের কাছে যা আছে তাতে আস্থা রাখে। পৃথিবী ছাড়িয়ে তাদের দিগন্ত গায়েবী জগতের আসমান ও শাহাদাতের দুয়ার পর্যন্ত বিস্তৃত। তারা বিশ্বাস করে, মানুষ যদি সাহায্যের হাত গুটিয়েও নেয়, আল্লাহই সাহায্য করবেন এবং ওয়ালি অর্থাৎ অভিভাবক হিসেবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবেও আল্লাহই যথেষ্ট, আর আল্লাহর সৈনিকেরা তাদের সাথে আছে। তোমার রবের বাহিনীকে তিনি ছাড়া কেউই চেনে না। এরাই ইয়াহুদিদের হাত থেকে ফিলিস্তিনকে মুক্ত করবে। তাদের একমাত্র লক্ষ্য আল্লাহর কালেমাকে বুলন্দ করা। তাদের পরিচয় হল ইসলাম। আল্লাহর ইবাদতের চিহ্ন দেখে এদের চেনা যায়, আর এদের স্লোগান হল আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব যোদ্ধাদের ব্যাপারে বলেন, কিয়ামতের পূর্বে মুসলিমরা ইয়াহুদিদের সাথে লড়াই করবে। তারা অর্থাৎ মুসলিমরা এমনভাবে জয়লাভ করবে যে তারা অর্থাৎ ইয়াহুদিরা গাছ ও পাথরের আড়ালে লুকাবে, পাথর আর গাছেরা কথা বলে উঠবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে এক ইয়াহুদি লুকিয়ে আছে, এসো একে হত্যা করো।
সেসব মুসলিমকে জর্ডানিয়ান, সিরিয়ান, ফিলিস্তিনি বা এমনকি আরব বলেও ডাকা হবে না, কারণ তারা সেসব পরিচয় ছুঁড়ে ফেলে এক মুসলিম পরিচয়কে গ্রহণ করেছে, যাদের উদ্দেশ্যে গাছ পাথর কথা বলে উঠবে। তাদের পতাকা ইসলামের পতাকা, আর তাদের উদ্দেশ্য হল এক আল্লাহর ইবাদত। এরাই সেই আসল যোদ্ধা যাদেরকে উম্মাহর প্রয়োজন, যারা ইহুদিদের হত্যা করে ইসরায়েলি রাজ্য ধ্বংস করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এরা সেই মুসলিম যাদের হৃদয় আল্লাহর প্রতি ঈমান ও ইয়াকিনে ভরপুর, আর যারা আখিরাত পাওয়ার আশায় দুনিয়াবি সুখ পরিত্যাগ করে। তারা কোনো ভৌগোলিক মুসলিম নয় যে তার বাপের বংশীয় নামের মতো ইসলামকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে, যা তার কাছে জন্ম নিবন্ধন সনদের কিছু শব্দ মাত্র। আসল মুসলিম হল আল্লাহর বান্দা, পেট, নারী, মদ, দুনিয়া, টাকা বা ইয়াহুদিদের নিয়মনীতির বান্দা নয়। এসব জিনিসের বান্দারা না জয়ী হতে পারে, না ভূমিকে শত্রুমুক্ত করতে পারে, না উম্মাহর ঝান্ডা বহন করতে পারে। তাদের মাধ্যমে বরং বিপর্যয় আর পরাজয়ই আসে। 1948 সালে ইয়াহুদিরা ইখওয়ানুল মুসলিমিনের হাতে পর্যুদস্ত হয়। মাত্র 200 জনের ছোট দল, সামান্য সরঞ্জাম আর অন্যদের বিশ্বাসঘাতকতা সত্ত্বেও তারা অসাধ্য সাধন করে। তারা শহীদি তামান্নায় যুদ্ধে বের হয়। মুজাহিদিনের একজন বন্দী অফিসারকে এক ইয়াহুদি বলেছিল, ওই স্বেচ্ছাশ্রমিকদের দলটাকে ছাড়া আমরা কোনো কিছুকেই ভয় পাই না। অফিসার জিজ্ঞেস করলেন, তারা তাদের কোন জিনিসটাকে ভয় পাচ্ছে? সেই ইহুদি বলে, আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ভূমিতে থাকার উদ্দেশ্যে এসেছি, আর তারা এখানে মরার উদ্দেশ্যে এসেছে। সর্বশেষ 10ই রমাদানের যুদ্ধে, অর্থাৎ 6 অক্টোবর 1973, যা আমেরিকায় ইয়ম কিপ্পুর যুদ্ধ নামে পরিচিত, সিরিয়ান সেনাবাহিনীর কিছু মুমিন অফিসার ও মুসলিম সৈনিক নিজেদের বীরত্বের প্রমাণ দেন, শত্রুদের ক্ষতিসাধন করেন এবং জাতির জন্য আংশিক বিজয় নিয়ে আসেন। তারা আল্লাহর কালেমা বুলন্দ করার উদ্দেশ্যে যুদ্ধ করেছেন, মহান ইসলামী নৈতিক শিক্ষা মেনে চলেছেন এবং অসাধারণ পৌরুষ দেখিয়েছেন। অতএব আল্লাহর উপর ঈমান, তার কালেমাকে বুলন্দ করা, তার রাহে কুরবানি করা এবং ইসলামের নামে যুদ্ধ ঘোষণা করাই হলো বিজয়ের প্রথম ধাপ। আজ মুসলিমদের যা অবস্থা, তাতে কি শত্রুদের বিরুদ্ধে বিজয় আর আল্লাহর সাহায্য আশা করা যায়? শুধুই আরবদের ব্যাপার? হাত্তিনের বিজয়ের একটি কারণ হল ফিলিস্তিনের সংকটকে পুরো মুসলিম উম্মাহর সংকট হিসেবে দাঁড় করানো।
অপরদিকে আজকের পরাজয়ের কারণ হল ফিলিস্তিন সংকটকে শুধুই আরবদের জাতীয় সমস্যা হিসেবে উপস্থাপন করা। প্রচার মাধ্যমে খালি আরব জাতীয়তাবাদের কথাই বলা হয়, আর বলা হয় যে ইয়াহুদিদেরকে হটিয়ে ফিলিস্তিন মুক্ত করা কেবলই আরবদের দায়িত্ব। এ কথার মাধ্যমে কি বিশ্বের ৬০০ মিলিয়ন মুসলিমকে অবজ্ঞা করা হলো না? অনারব মুসলিমরা কি মসজিদুল আকসাকে তৃতীয় পবিত্রতম মসজিদ বলে বিশ্বাস করে না? প্রথম কিবলা হিসেবে বিশ্বাস করে না? মিরাজের স্থান হিসেবে বিশ্বাস করে না? শুধু এসবই না, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করাকে সর্বশ্রেষ্ঠ লক্ষ্য বলেও বিশ্বাস করে। জাতীয়তাবাদ আর আরবীয়বাদের নামে ইয়াহুদিদের সাথে লড়াই করার অর্থ হল ইসলাম, মুসলিম ও ফিলিস্তিনিদের প্রতি বিশ্বাসঘাতকতা করা, ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা। কারণ ইসলামের নামে যুদ্ধ করার বদলে আরব জাতীয়তাবাদের নামে যুদ্ধ করা হচ্ছে। মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা, কারণ ইসলামী ভ্রাতৃত্বকে আরব ভ্রাতৃত্ব দিয়ে প্রতিস্থাপিত করা হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা তো পরস্পর ভাই ভাই, নিশ্চয়ই তোমাদের এই উম্মাহ একই উম্মাহ। এই দুই আয়াত মুসলিমদের মধ্যকার সত্যিকার বন্ধনের কথা বলে, আর তা হলো ইসলামের বন্ধন। রক্ত, জাতি, বর্ণ, ভাষা বা ইতিহাসের বন্ধনের চেয়ে এই বন্ধনকেই ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। মুসলিমদের ইতিহাসে কখনো এই বন্ধনের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করা হয়নি যা আমরা আজ করে চলেছি। মুসলিমদের শত্রুদের বিরুদ্ধে কোনো যুদ্ধে কখনো এভাবে ইসলামী ভ্রাতৃত্বকে অস্বীকার করা হয়নি। ফিলিস্তিনিদের প্রতি বিশ্বাসঘাতকতা, কারণ আরব জাতীয়তাবাদের আহ্বানকারীরা অনারব মুসলিমদেরকে এই কাজে শরিক হওয়া থেকে বঞ্চিত করতে চাইছে। তারা এই সংকটে অনারব মুসলিমদেরকে নাক গলাতে নিষেধ করে তাদের উপর জুলুম করেছে। এরকম ভেদাভেদ উস্কে দেওয়া আচরণ দেখার পর কি কখনো অনারব মুসলিমরা এই পবিত্র ভূমি মুক্ত করার কাজে শরিক হওয়ার আগ্রহ পাবে? মুসলিমরা ইসলাম, ইমান ও কুরআন ছাড়া অন্য কোনো বন্ধনে আবদ্ধ হয়েছে এরকম নজির সারা ইতিহাসে পাওয়া যায় না। কবি সত্যি বলেছেন, এক আহ্বানকারী ডাক দিয়ে দিয়ে বলছে, হতে চায় সে তার বাপদাদার বংশের সেরা। তারা পড়ে আছে কাইস আর তামিম নিয়ে, কিন্তু যেন আমার কোনো বাপ নেই ইসলাম ছাড়া। আল ইমান তারিকুনা ইলান নাসর, অর্থাৎ ইমান আমাদের বিজয়ের পথ গ্রন্থে শেখ মোহাম্মদ নিমর আল খতিব বলেন, আরব নেতারা অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছে ফিলিস্তিন সংকটকে শুধুই আরবদের নিজেদের ব্যাপার বলে প্রতিষ্ঠা করার। আমি জানি না এর পিছনে কি কারণ থাকতে পারে। আমি বুঝতে পারছি না তারা কেন ৭০০ মিলিয়ন মুসলিমদেরকে গোনার মধ্যেই ধরছে না। অথচ এ সকল মুসলিম ধনী ধনী দেশে বাস করে, তারা সোনারূপার মালিক। সব জাতি চেষ্টা করে অন্য জাতির সাথে বন্ধুত্ব করার, অথচ আরব নেতারা করছে তার উল্টোটা।
আমার মনে হচ্ছে তারা আরব বিশ্বে বসবাসরত খ্রিস্টানদের খুশি করতে চাইছে। যিশুর জন্মস্থান আর পুনরুত্থানের গির্জা যে ফিলিস্তিনে অবস্থিত, সেখানে অবস্থানরত আমাদের ভাইদেরকে আমরা বাঁচাবো, এতে খ্রিস্টানদের বিরক্ত হওয়ার কি আছে? পবিত্র ভূমিকে মুক্ত করার জন্য অনারব মুসলিমরা আমাদের সাথে যোগ দিলে তাদের কি সমস্যা? ইসলাম ও আরব জাতীয়তাবাদের এই দ্বন্দ্বের কারণ হল বর্তমান বিশ্ব এখন আর ধর্মের নামে যুদ্ধ করা বা যুদ্ধের ডাক দেওয়াকে ভালো মনে করে না। তার উপর ফিলিস্তিন সংকটকে যদি আমরা ইসলামী উপায়ে সমাধান করতে চাই, তাহলে তারা আমাদেরকে পশ্চাৎপদ, মধ্যযুগীয় ও প্রতিক্রিয়াশীল বলে কটাক্ষ করবে। তারা কি ভুলে গেছে যে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল ইয়াহুদিবাদের ভিত্তিতে? দেশে বিদেশে তাদের প্রোপাগান্ডাও ইয়াহুদিবাদের নামেই হয়ে থাকে। ইয়াহুদি উইজম্যান তার স্মৃতিকথায় লিখেছেন, আমি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোরের সাথে দেখা করলাম। তিনি সেখানেই আমাকে জিজ্ঞেস করলেন, আপনি উগান্ডায় আপনার নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে রাজি হলেন না কেন? আমি উত্তর দিয়েছিলাম, জাইনিজম যদিও একটি জাতীয় ও রাজনৈতিক আন্দোলন, কিন্তু আমরা এর আধ্যাত্মিক দিকটা অস্বীকার করতে পারি না। আমি নিশ্চিত যে আমরা যদি ধর্মীয় দিকটিকে অবজ্ঞা করি, তাহলে আমরা আমাদের জাতীয় ও রাজনৈতিক স্বপ্ন পূরণে ব্যর্থ হব। 1897 সালে অনুষ্ঠিত বাসেল কনফারেন্সে ইয়াহুদি হারজেল বলেন, জাইনিজমে ফিরে যাওয়ার আগে ইয়াহুদিবাদের দিকে ফিরে যেতে হবে। প্রেসিডেন্ট the গলকে লেখা এক চিঠিতে বেন গুইরন লেখেন, ব্যাবিলিয়ান আর রোমানদের হাতে দুটি পরাজয় আর খ্রিস্টানদের পক্ষ থেকে হাজার বছরের ঘৃণার পরও যে কারণে আমরা টিকে আছি তা হল পবিত্র গ্রন্থের উপর আমাদের আধ্যাত্মিক বিশ্বাস। ইয়াহুদি নেতারা নিয়ম করেছে যে প্রাপ্তবয়স্ক সকল ইয়াহুদিকে এই শপথ নিতে হবে, হে ইসরায়েল, এই আমার শপথ, আমি কসম করছি যে আমি ঈশ্বরের প্রতি, তোরাহর অর্থাৎ তাওরাতের প্রতি, ইয়াহুদি জনগণের প্রতি ও ইয়াহুদি রাষ্ট্রের প্রতি অনুগত থাকব। কনফারেন্স ফর ইন্টারন্যাশনাল জাইনিজমের 25তম অধিবেশনে, অর্থাৎ যা ছিল 25শে ডিসেম্বর 1960 সাল, বেন গুইর ঘোষণা করেন, প্রত্যেক ইয়াহুদির উচিত ইসরায়েলে হিজরত করা। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে নিয়ে যেসব ইয়াহুদি এই রাষ্ট্রের বাইরে বসবাস করছে, তারা তাওরাতের শিক্ষার বিরুদ্ধে সীমালঙ্ঘন করছে এবং প্রতিটি দিন ইয়াহুদি ধর্মের উপর কুফরি করে চলেছে। ইয়াহুদিদের মধ্যে আধ্যাত্মিক মূল্যবোধের চর্চার ফলাফল হল রাষ্ট্রের নাম ইসরায়েল রাখা, শনিবারে কাজকর্মকারীদেরকে পাথর মেরে হত্যা করা, সিভিল বিয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি না থাকা, নন কোষার খাবার তৈরিকারী রেস্টুরেন্টগুলো বন্ধ করে দেওয়া, প্রতিটি ইয়াহুদিকে বাধ্যতামূলকভাবে তাওরাত থেকে নিজের জন্য একটি নাম নির্ধারণ করার আদেশ করা।
কিছুদিন পরেই ইসরায়েলের গ্র্যান্ড রাবি নেসিম তালমুদকে ইসরায়েলের সংবিধান বানাতে চান। এর আগে এই রাষ্ট্রের সমাজকল্যাণ মন্ত্রী তোরাহকে ইসরায়েলের সংবিধান বানাতে চেয়েছিলেন। এমনকি এও জানা গেছে যে বিশাল একটা অংশ ইসরায়েল প্রধানমন্ত্রী হিসেবে গোল্ডা মায়ারকে ভোট দেয়নি, কারণ ইহুদি ধর্মে নারীদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করা নিষেধ। আমাদের শত্রুরা তাদের মিথ্যা ধর্মের ডাকে ঐক্যবদ্ধ হয়ে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে বসে আছে। এমতাবস্থায় আমাদের কি উচিত আল্লাহর মনোনীত একমাত্র দ্বীন ইসলামের অনুসারী হয়েও এর নামে ঐক্যবদ্ধ হওয়া ও যুদ্ধ করার ব্যাপারে লজ্জিত হওয়া? ফিলিস্তিন সংকট নিয়ে আগ্রহী লোকেরাও বিষয়টিকে আরবদের মাঝে সীমাবদ্ধ করে ফেলছে আর 600 মিলিয়ন অনারব মুসলিমদেরকে বাদ করে দিচ্ছে। আরব জাতীয়তাবাদের নামে যুদ্ধ করা মুসলিমদের পক্ষে কি সম্ভব? ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করা? এই হলো অতীতের ফিলিস্তিন আর বর্তমানের ফিলিস্তিনের মধ্যকার এক সংক্ষিপ্ত তুলনামূলক পর্যালোচনা। প্রতিশ্রুত বিজয় অর্জন করে নজির স্থাপন করতে ইচ্ছুকদের মধ্যে যাদের চোখ খোলা, তাদের উচিত পবিত্র ভূমিকে মুক্ত করার শ্রেষ্ঠতম পদ্ধতিটি বেছে নেওয়া। নাজাত ও ইজ্জতের একমাত্র পথ ইসলাম। আল্লাহ তার কাজের ব্যাপারে পূর্ণ কর্তৃত্বশীল, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। প্রিয় ভাইরা, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ সালাহুদ্দিন আইয়ুবীর জীবনীর পরের অংশ শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।